হ্যালো বন্ধুরা, Shikha spicy cooking চ্যানেলে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এমন একটি শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। এটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ টেস্ট হয়। আমি বানাবো লাউ শাকের ভাজি, তবুও হবে ডালের বড়ি দিয়ে। তো চলুন বন্ধুরা, দেখে নিই এই বড়ি দিয়ে লাউ শাকের ভাজিটি আমি কি করে বানাবো। এখানে দেখুন লাউ শাকগুলো কেটে নিয়েছি, কেটে ধোয়া হয়ে গেছে। এবার আমি এটা ভাজি করব। তো প্রথমে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, অল্প করেই সর্ষের তেল দিয়েছি। এবার ডালের বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি, তো আপনারা চাইলে গোটা অবস্থাতেও দিতে পারেন। ভেঙে নিলে ভাজাটা বেশ সুন্দর হয়। তো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এবার দিয়ে দিব রসুন। রসুনটাকে থেতো করে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিলাম। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, খুবই কম দিতে হবে। তো হলুদ দিয়ে দিলাম। এবার হলুদটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার শাকগুলো দিয়ে দেব। লাউ শাকের ডাঁটা আর শাক একই সাথে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এখানে একটু জল বেরিয়েছে, এই জলের মধ্যেই আমি দিয়ে দিব ডালের বড়িগুলো। তাহলে জলটাও শুকিয়ে যাবে আর বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে দেওয়ার পর এবার দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। শাকের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে এই চিনিটা দিলে। চিনি দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ জাল পাক, 1 থেকে 2 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। দেখুন জলটাও শুকিয়ে গেছে। এবার নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেব, বেশি শুকাবো না। বেশি শুকালে কিন্তু খেতে ভালো লাগবে না, ডাঁটাগুলোর ভিতরে একটু রস থাকলে ভালো লাগবে। তো বন্ধুরা, এবার কিন্তু ভাজাটি কমপ্লিট।